একটি গাড়ি লোকটিকে পিষে দিয়েছিল। The car ran over the man. Good afternoon to all. আশা করি প্রত্যেকে ভালো আছেন। অন্য দিনের মতো আজও বেশ কয়েকটি নতুন সেন্টেন্স নিয়ে আলোচনা করব। ওকে, তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। সে গভীর ঘুমিয়ে ঘুমাচ্ছে। He slept a sound sleep. মা রাতের খাবার রান্না করছেন। Mother is cooking dinner. Rima কাপড় ধুচ্ছে। Rima is washing cloth. তুমি আইন ভাঙছ। You are breaking law. আগামীকাল আমার কাকা আসবে। My uncle will come tomorrow. মা আমাকে জিজ্ঞাসা করেন আমি কি খেতে চাই। Mother asked me what I wanted to eat. মেয়েটি গাছে জল দিচ্ছে। কী হবে ইংরেজিটি? The girl is watering the plant. তুমি কি আমাকে চেনো? Do you know me? বাড়ি থেকে বেরিয়ে যাও। Get out of the home. জনসাধারণের মধ্যে ধূমপান করো না। Don't smoke in public place. দয়া করে পাখিটির দিকে তাকাও। Please look at the bird. গেটটি খোলো। Open the gate. মিথ্যা বলো না। Don't tell a lie. সে সাপে ভয় পায়। He is afraid of snake. আমার ভাই জ্বরে অসুস্থ। My brother is ill with fever. সে শহর থেকে গা বা গ্রামকে বেশি পছন্দ করে। কী হবে ইংরেজিটি? He prefers village to town. তেল জলের উপর ভাসে। Oil floats on water. এটা কিন্তু universal truth, scientific truth. Okay. আজ রথযাত্রা। ইংরেজিতে আমরা কি বলতে পারি? Today is Rath Yatra. সে অবশ্যই সাধ্যমতো করবে। He may try best. তার বয়স দশের বেশি নয়। He is not more than ten. একমাত্র মৃত্যুই তাকে সুস্থ করতে পারে। Only death can cure her. আমাদের বিমান বিকেল পাঁচটায় ছাড়বে। Our plane will take off at five P M. সে আমেরিকার উদ্দেশ্যে রওনা দিল। He set out for U S A. তাহলে ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। অবশ্যই আপনাদের বাড়ির বাচ্চাদেরকে ইংরেজিগুলো শেখাবেন, অবশ্যই দেখবেন ওদের কাজে লাগবে। আপনাদের দিনটি শুভ হোক। Have a good day.